ঈদের হিট কালেকশনে দুইটা শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন বিভিন্ন কালার এবং বিভিন্ন বয়সের জন্য। কালারটাও অনেক মার্জিত দেখতে পাচ্ছেন, অনেক ঘের, অনেক সুন্দর। রিভার্স ওয়ার্কের ভিতরে সুন্দর একটা শাড়ি। এটা যে লেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আড়ং লেস। আমাদের প্রত্যেকটা হেজাবে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। হাতের কাজের ভিতরে যারা গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়ি দুইটা। ঈদে গিফট দেওয়ার জন্য সুন্দর একটা শাড়ি দেখেন। ঈদের ভাইরাল কালেকশন হচ্ছে ভাঙচুর। যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস Borka চান তাদের জন্য এই কালেকশনটা।
ঈদ এবং রোজার জন্য আপুরা বোরখা এবং হিজাব কিনবেন আর সেগুলোতে ডিসকাউন্ট পাবেন না এমনটা হতেই পারে না। তাই আজ আপনাদেরকে ডিসকাউন্টের ব্যবস্থা করে দিয়েছি। আজ দেখাবো কিছু ড্রেসের কালেকশন যেগুলোতে আপনারা যদি আমার পেজটি ফলো দেওয়া থাকে তাহলে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের এখানে ঈদের এবং রোজার সব বোরকার সুন্দর সুন্দর হিট কালেকশন চলে আসছে, যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বোরকায় কিন্তু একেবারে হিট। তো আমি আমি আবায়া দিয়ে শুরু করছি। দেখেন কালারটাও অনেক মার্জিত দেখতে পাচ্ছেন, অনেক ঘের, অনেক সুন্দর। ঈদের আরও দুটো লেটেস্ট কালেকশন জামদানি। জামদানি ওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু এখন খুবই ভাইরাল। দেখেন এটারও কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন, সম্পূর্ণ নতুন কালেকশন। এটা হচ্ছে, এটার ফেব্রিক্সটাও কিন্তু দেখেন অসাধারণ। এটা হচ্ছে এই যে লেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আড়ং লেস। ঈদের ভাইরাল কালেকশন হচ্ছে ভাঙচুর। ভাঙচুরের ভিতরে একটা লেটেস্ট ডিজাইনে দেখেন Borka পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাটাচড কোটি আছে এবং দুইটার কালারটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন আর এটা হচ্ছে আপনার কফি কালার। এটা হচ্ছে ভাঙচুরের আপডেট ভার্সন। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর এবং অনেক নাইস। কালারটা দেখেন অনেক জোশ। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালারের বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ পাবেন। জ্যাকার্ড ফ্যাব্রিক্সের ভেতরে ভাইরাল একটা ড্রেস, অনেক সুন্দর। দেখেন এটার কালারটাও যত জোস, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ইনার সহ কোটি আছে। যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস Borka চান তাদের জন্য এই কালেকশনটা। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন কালার, প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত এবং অনেক সুন্দর। এরপর রয়েছে লাইট স্কিন কালারের সুন্দর একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে কিন্তু এন অ্যাডজাস্ট এনার আছে এটাতে এবং এটার কিন্তু সুন্দর একটা আপনার হেজাব পেয়ে যাবেন। যারা রেগুলার Borka ইউজ করেন বা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই বোরকাগুলো রাফ ইউজের জন্য অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। গরমে বেবিদের জন্য আরামদায়ক ড্রেস মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন বিভিন্ন কালার এবং বিভিন্ন বয়সের জন্য। গরমে বাচ্চাদের জন্য এর থেকে আরামদায়ক কাপড় আর হয় না। সব থেকে আরামদায়ক কাপড় হচ্ছে বেক্সি বেক্সি ফেব্রিক্স। আমার হাতে রয়েছে ঈদের হিট কালেকশনে দুইটা শাড়ি। এটা হচ্ছে হাফ সিল্কের ভেতরে আর এটা পাবেন হচ্ছে বলাকা সিল্কের ভেতরে। একেবারে লেটেস্ট এবং গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। পার্পেল কালারের দুইটা শাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Jashore স্টিচের ভেতরে আর এটা হচ্ছে জামদানি মোটিভের ভেতরে। দুইটাই কিন্তু অনেক হিট, দুইটাই কিন্তু রানিং ব্লাউজ পিস। দেখতে পাচ্ছেন রিভার্স ওয়ার্কের ভেতরে সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে সেমি মাসলিনের ভেতরে আছে আর এটা পাবেন প্রাইড কটনের ভেতরে।
অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস দুইটা শাড়ি, ঈদে গিফট দেওয়ার জন্য সুন্দর একটা শাড়ি। দেখেন, এটা সব বয়সের মানুষ অনায়াসে এই শাড়িটা পরতে পারবে। এটা খুবই আরামদায়ক শাড়ি। হাতের কাজের ভিতরে যারা গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়ি দুইটা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে কাঁথা স্টিচ সেলাই, আর এটা হচ্ছে কোটা শাড়ি কার্পেট সেলাইয়ের ভিতরে আছে। পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের কাছে পেয়ে যাবেন হেজাবের সব ধরনের কালেকশন। এক বছর থেকে শুরু করে সকল বয়সের জন্য পাবেন হেজাবের কালেকশন। আমাদের প্রত্যেকটা হেজাবে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। আমাদের কাছে পেয়ে যাবেন হাতের কাজের টু পিসের হাজার হাজার পিস কালেকশন। যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা চাইলে আমরা দিতে পারবো। এবং ভিডিও দেখে যদি আপনারা আসেন তাহলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আসে Jashore এর বিখ্যাত নকশিকাঁথার হিউজ কালেকশন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো। পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি। যারা নামাজের জন্য বড় হিজাব খুঁজছেন তারাও পেয়ে যাবেন এই রেডি হিজাবগুলো একেবারেই ডিসকাউন্টে।
যে কোনো পোশাকেই ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। এই শপটির নাম হচ্ছে আজাদ হস্তশিল্প এবং এটার লোকেশন Jashore মুজিব সড়ক, পঙ্গু হসপিটালের বাম পাশে।